mega channel, সত্য ও শান্তির পথে।
পাঁচটা থাকবে মনে হয় যেন পুরো পুকুর মাছে ভরা, আসলে চারটে মাছ। কথা কন ঠিক কিনা? মাঝে একদিন হঠাৎ করে চিন্তা করলাম যে হিজলারা এত জ্বালাতন কেন করে, হিজলারা এত জ্বালাতন কেন করে, হঠাৎ একদিন চিন্তা করলাম। চিন্তা করে দেখি যে এই হিজলা, আমরা আমাদের নাগরিকত্ব কার্ড আছে নাকি নাই? এই নাগরিকত্ব যে কার্ড, ন্যাশনালিটি আইডেন্টি কার্ড, সেখানে লেখা আছে নারী অথবা পুরুষ। হিজলারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করা সত্ত্বেও এদের এরা বাংলাদেশের নাগরিক না, পুরুষও না নারীও না। এই জন্য মাদ্রাসায় লেখাপড়া করতে পারে না, স্কুলেও লেখাপড়া করতে পারে না, কথা কন ঠিক কিনা? চাকরি বাকরিও পায় না, এই জন্য চান্দাবাজি করে আর খায়, কথা কন ঠিক কিনা? মাঝে মাঝে দুই চার টাকা চাইলে দিয়ে দিয়েন। আমি উঠছি বাস গাড়িতে, বাস গাড়িতে ওঠার পর দুইটা হিজলা উঠছে, কটা? তাকাই দেখলাম একটা আমার কাছে মনে হলো আসল হিজলা, আর একটা মনে হলো আবার নকল হিজলা আছে কিনা। কোন হিজলা ভাব ধরে আছে, আসলে হিজলা না, কারণ হিজলা ভাব ধরে থাকলে চান্দাবাজি করে অনেক টাকা খাওয়া যায়, কথা কন ঠিক কিনা? আমার কাছে এসে চাইলো, কয় হুজুর দশটা টাকা দেন। আমি বললাম দশ টাকা কেন দেবো আপনারে? কয় না কেন টেন নাই দিয়ে দেন, কেন নাই দিয়ে দেন। আমি মনে করলাম যে ভাব সব খারাপ দেখা যায়, তাড়াতাড়ি করে দশ টাকা দিয়ে দিলাম। তারপরে ওরা চলে গেল। পরে চিন্তা করে দেখলাম ওরা চান্দাবাজি কেন করে, ওরা কেন দোকানে দোকানে যায়, আসলে এদের তো নাগরিকত্ব নাই, এরা দেশে চাকরি বাকরিও পায় না, কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাই সব, কিন্তু ইসলাম এদেরকে নাগরিকত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম হিজড়াদেরকেও এড়াইয়া যায় নাই। আল্লাহু আকবার। হিজড়া কার তৈরি? আমরা হিজড়া, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, হিজড়ারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এই জন্য আরবি ভাষায় যত ফতুয়ার কিতাব আছে, প্রত্যেকটা ফতুয়ার কিতাবে লেখা আছে, সর্বশেষ একটা অধ্যায় আছে আলাদা, সেই অধ্যায়টার নাম হলো কিতাবুল খুনসা, হিজড়াদের অধিকারের অধ্যায়। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশের সংবিধানে কি আছে হিজড়াদের অধিকার? আপনারা আবার মনে মনে ভাববেন না আজকে আসার সময় হিজড়ারা আমাদের কাছ থেকে টাকা নিয়ে যায়, আজকে আসার সময় গাড়ি থামাইয়া হুজুরকে মনে কয়েকশো টাকা দিয়ে দিছে, না হলে হুজুর আজকে হিজড়াদের পক্ষে এত লম্বা কথা বলে কেন?
কথা কোন ঠিক কিনা? আসলে টাকা দেয় নাই, আসলে হিজড়ারা আমাকে টাকা দেয় নাই। ব্যাপারটা হলো এই যে ইসলাম, হিজড়ারাও আল্লাহর গোলাম, আমরাও। আল্লাহ পাক বলছেন মানুষ আর জিন। এবার আপনারা বলেন হিজড়ারা মানুষ কিনা বলেন? মানুষ হলে কার গোলাম? জিন হলে কার গোলাম? তা আল্লাহ তো এরকম বলেন নাই যে নারী হইলে আমার গোলাম, পুরুষ হইলে আমার গোলাম, এমন কথা আল্লাহ বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি, গোলামি করবে কার? প্রিয় ভাই সব, নাস্তিকরা যাদের কথা বলছিলাম, হিজড়াদের চাইতে নাস্তিকদের সংখ্যা আরো কম হবে। যেরকম হিজড়ারা জ্বালাতন করে, নাস্তিকরা অল্প কয়েকটা নাস্তিক জ্বালাতন করে, কিন্তু আমরা ষোলো কোটি মুসলমান যখন গর্জন দিয়ে উঠবে, সময় মতো আমরা গর্জন দিতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? সময় মতো আমরা লাভ দিতে পারি নাই, ঠিক কিনা বলেন? যদি আমরা সময় মতো লাভ দিতে পারতাম, বাড়িতে রান্না রান্না বান্না করে না মহিলারা, পাতিলে পানি নিয়ে গরম করে, রাত করে রাতের বেলায় একটা ব্যাঙ লাফ দিয়ে পাতিলে পড়ছে, পাতিলে পড়িয়া বসে আছে, কয় যে পানিও তো আছে, আমিও তো আছি, অসুবিধা কি? বসে বসে ঘুমাচ্ছে। সকালবেলায় যখন বাড়ির মালিক মহিলা এসে যখন পানি গরম করা শুরু করে দিল, চুলায় যখন আগুন মারলো, চুলায় আগুন দেখিয়া নিচ দিয়ে একটু একটু কি লাগতেছে, গরম লাগতেছে, তাপ লাগতেছে। ব্যাঙ মনে মনে ভাবতেছে তাপ তো লাগতেছে, তাপ তো লাগতেছে, একটু আরাম তো লাগতেছে, বেশি ঠান্ডা ছিল একটু আরাম তো লাগতেছে, লাভ আরো পরে দেবো, অসুবিধা নাই, আর একটু তাপ লাগুক, আরেকটু তাপ লাগুক, আরেকটু তাপ লাগুক, আরেকটু তাপ লাগুক করতে করতে বেশি তাপে ব্যাঙের ঠ্যাংগুলি যখন সিদ্ধ হওয়ার ভাব হয়ে গেল, এবার ব্যাঙ সিদ্ধান্ত নিল জোরে লাফ মারবো। লাফ দিতে গিয়া এবার আর লাফ দিতে পারে না। পায়ে কি শক্তি আছে? পায়ে কি ক্ষমতা আছে? না গরম পানিতে সিদ্ধ হয়ে গেছে। সে লাফ দেওয়ার যে সিদ্ধান্ত নিল, এটা যদি কয়েক মিনিট আগে নিত তাইলে কি জীবন বাঁচতো নাকি মরতো? তাইলে জীবনটা বাঁচত। এখন আমাদের মুসলমানের অবস্থা এরকম হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? লাভ দেওয়ার সিদ্ধান্ত আমরা এখনো নিতে পারি নাই, কথা কোন ঠিক কিনা? লাভ দেওয়ার সিদ্ধান্ত যথা সময়ে যদি নিতে পারতাম, তাহলে নাস্তিকরা বাংলাদেশে শাহবাগের মঞ্চ তৈরি করতে পারতো না, কথা কোন ঠিক কিনা? আমরা সময় মতো লাভ দিতে পারি নাই। এখন যতই চিল্লাপাল্লা করি, যাই করি, ঠ্যাং কি আছে না সিদ্ধ হয়ে গেছে? ঠ্যাং সিদ্ধ হয়ে গেছে। আমার বন্ধুগণ, তারপরেও যদি আমরা ফেরত আসি কার দিকে? আল্লাহর দিকে ফেরত আসি, রাসূলের দিকে ফেরত আসি, আল্লাহর গোলাম হয়ে যাই, সিদ্ধান্ত নেই আল্লাহর গোলামি করব, আল্লাহর বিধান মানব, আল্লাহর হুকুম মানব। মাঝে মাঝে আমার খুব দুঃখ হয় যে বাংলাদেশে, সারা পৃথিবীতে ছাপ্পান্নটা মুসলিম কান্ট্রি আছে। কয়টা? ছাপ্পান্ন, সাতান্নটা মুসলিম কান্ট্রি আছে। এই দেশের রাষ্ট্রপ্রধানগুলি মুসলমান, প্রেসিডেন্ট মুসলমান, প্রধানমন্ত্রীও মুসলমান, কিন্তু একটার সঙ্গে আরেকটার মিল নাই। আছে মিল? কোনোটার সম্পর্ক আমেরিকার সাথে, কোনোটা গোলামি করে আমেরিকার, ট্রাম্পের, কোনোটা করে বামের, কোনোটা করে রামের, কোনোটা করে ট্রাম্পের। কথা কোন ঠিক কিনা? এরকম গোলামি করে, কোনোটা করে পেন্টাগনের, কোনোটা করে ইন্ডিয়ার, কোনোটা করে শান্তিনিকেতনের। কথা কন, আল্লাহর গোলামি কেউ তাকাই দেখেন তো সৌদির বাদশার দিকে তাকান না আপনারা। সৌদির বাদশাহ নাম ছিল সালমান, এখন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। নামটা কত সুন্দর, কথা কোন ঠিক না? মোহাম্মদ বিন সালমান। সে ক্ষমতা পাওয়ার পর কি করলো? সিনেমা হল বানাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হুকুমে না ট্রাম্পের হুকুমে? তাহলে গোলামি করে কার, আল্লাহর না ট্রাম্পের? ট্রাম্পের গোলাম। দুই হাজার পনেরো সালে আমি গেছিলাম হজ করতে। যাওয়ার পর আমার সাথে ছিল আমার মা জননী। এই মাকে নিয়ে আমি যখন মুজদালিফা থেকে ঈদের দিন, ইয়াউমুন নহরের দিন, ঈদের দিন মুজদালিফা থেকে বড় শয়তানকে পাথর মারতে আসবো, পাথর মারার কাছাকাছি যখন আসছি, আসার পর শুনি দুই আড়াই হাজার মানুষ পদদলিত হয়ে মারা গেছে। দুই হাজার পনেরো সালে, আপনারা শুনেন নাই? দুই আড়াই হাজার মানুষ কেন মারা গেছে? খোঁজ নিয়ে দেখলাম এই যে এখন যে যুবরাজ, এই যুবরাজ সেই দুই হাজার পনেরো সালে হজ করতে আইসা হেলিকপ্টার দিয়ে আসলো, আইসা মিনার প্রান্তরে হেলিকপ্টার নামার এরকম উঁচু উঁচু পিলার দিয়া ছাদের মতো এরকম জায়গা করা আছে। দেখছেন হাজী সাহেব যারা হজ করতে গেছেন, এখানে সে নামলো, নাইকা নাইমা সে পাথর মারবে, শয়তানের কাছে যাবে, এই জন্য দুই দিক থেকে রাস্তাকে বন্ধ করে দেওয়া হলো। লক্ষ লক্ষ, প্রায় এক কোটির মতো হাজি, এদিকেও রাস্তা বন্ধ, ওদিকেও রাস্তা বন্ধ, যাবে কোন দিকে? একটা ব্যক্তির জন্য। কয়টা ব্যক্তি? একটা ব্যক্তির জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হলো। সে আসলো, পাথর মারলো, উপরে উঠলো, হেলিকপ্টারে চলে গেল। হঠাৎ করে এই ব্যারিকেডগুলি ছেড়ে দেওয়া হলো। দুই দিক থেকে হাজী সাহেবরা হুড়মুড় করে পরে পদদলিত হয়ে জায়গায় প্রায় দুই থেকে আড়াই হাজার হাজি শাহাদত বরণ করলো, নিহত হয়ে গেল। দায়ীকে দায়ী কয়জন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে হজ করেছেন, একটা হাজিও কি মারা গেছে? জোরে বলেন, একজন হাজিও কি মারা গেছে? তুমি কদ্দুর যুবরাজ হইছো, যুবরাজ, কথা কোন ঠিক কিনা? কদ্দুর যুবরাজ তুমি হয়েছো, তোমার কারণে মারা গেল কয়েক হাজার হাজি। তোমার কারণে এখন বাংলাদেশিরা, ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা সৌদি আরব থেকে কয়েকদিন পর পর শুধু ভিসার দাম বাড়ায়। জানেন কিনা আপনারা? আকামার দাম, ভিসার দাম সমানে বাড়াচ্ছে। আল্লাহর গোলাম না আমেরিকার গোলাম? কার গোলাম? আমেরিকার গোলাম। আমাদের বাংলাদেশের অবস্থা তার থেকে ব্যতিক্রম নয়। আমরা এখনো আল্লাহর গোলাম হইতে পারি নাই। কথা কন না কেন আপনারা? আমরা কি আল্লাহর গোলাম হইতে পেরেছি? এখন থেকে আমরা সিদ্ধান্ত নেব কার গোলাম হব। আর জোরে বলেন না, কার গোলাম হব? আল্লাহর গোলাম হব। আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো? কারা কারা পারবো তারাই শুধু হাত তুলবেন। আল্লাহ পাক কবুল করুন, বলি আমিন। প্রিয় ভাই সব, এত হাজার হাজি সাহেব তার কারণে মারা গেল। সে এখন সৌদি আরবের হর্তাকর্তা, রক্ষক, কথা কোন ঠিক কিনা? এরপরে বাংলাদেশি শ্রমিকগুলি যা আছে এদেরকে দেশে পাঠানো হচ্ছে। ওরা করবে কি? এরা তো কোনো না করে কোনো উপায় নাই। আকামা এক বছরের ভিসা লাগাইতে যত টাকা খরচ হয়, একটা ছেলে এত টাকা সৌদি আরবে কামাই করতে পারে না, দেশে চলে আসতেছে। এখন আল্লাহ পাকের গজব এদের উপরে শুরু হয়ে গেছে। আল্লাহর গজব এদের উপরে শুরু হয়ে গেছে। কেমনে শুরু হয়েছে? আল্লাহ পাকের গজব যে যেই কাজগুলি রোড ক্লিনারের কাজ, রোড ক্লিনার, রাস্তা পরিষ্কারের কাজ, এগুলি আগে বিদেশিরা করতো ওদের দেশে, বাংলাদেশিরা করতো, অন্যান্য দেশেররা করতো। এখন ওরা চলে আসতেছে, আর রোড ক্লিনারের কাজ, সুইপারের কাজ, এগুলি সব সৌদি আরবের নাগরিকদের দিক দিয়ে আল্লাহ পাক করাচ্ছেন। ক্ষমতা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মক্কা আর মদিনা এই দুইটাকে যদি সৌদি আরব থেকে আলাদা করা যেত, সৌদি আরবের এগুলি আমার মনে হয় না খাইয়ে মরত। কথা কোন ঠিক কিনা? মক্কা শরীফ দিয়ে আর মদিনা শরীফ দিয়ে ব্যবসা। মক্কা শরীফ, মদিনা শরীফ সৌদি আরবের একক সম্পদ।